মোড় বা টার্নিংয়ে ওভারটেক করা যাবে না, হ্যাঁ, প্রতি মোড়ে নিজের বাম সাইডে থাকতে হইব। স্লো। সামনে যখন সিরিয়ালে গাড়ি থাকে, তখন দূরত্ব একটু বজায় বজায় রাখতে হয়, কারণ যে কোনো টাইমে যে কোনো গাড়িটা ব্রেক করতে পারে সামনের গাড়ি, বুঝছস? সামনে সিরিয়ালে কয়েকটা গাড়ি আছে, হ্যাঁ, এই জন্য এমন হইতেছে। এখানে সতর্ক থাকতে হয়, যে কোনো মুহূর্তে যে কোনো একটা গাড়ি ব্রেক করতে পারে। হ্যাঁ, দাও, টান দাও।
পদ্মা লাগাও সাইডে।
পদ্মার সামনে দুই তিনটা অটো রিক্সা আছে, কিন্তু উনি প্যাসেঞ্জার খুঁজতেছে, চাঁদপুরের প্যাসেঞ্জার খুঁজতেছে, যার কারণে এরকম খাপ্পা খাপ্পা চালাইতেছে। কিন্তু সিএনজি ড্রাইভার যারা আছে, দেখুন, ওনারা কোনো দিক খেয়াল করতেছে না, শুধু ডাইন সাইড না দেখেই ঢুকাই দিতেছে।
অবশেষে উনি ব্রেক করছে বাম সাইডে। যারা ঠান্ডা মস্তিষ্কে ড্রাইভিং করে, তাদের ড্রাইভিং অনেক সুন্দর হয়, তাদের যাত্রাও ভালো হয়। 1 নম্বর গিয়ার। আর যারা বেপরোয়া ড্রাইভিং করে, তাদের যাত্রার সমস্যা হতে পারে, তাদের ড্রাইভিংয়ে রোডে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। যাত্রা তাহলে কি খারাপ হইল না?